Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো যাই হোক, রান্নাঘরে এখন আসলাম। তো আজকে রান্না হয়েছিল দুপুরে আর কি ডাল আর তার সঙ্গে আলু সিদ্ধ আর ডিমের ঝাল।
খাওয়া দাওয়া করে আমি সবেমাত্র ওপরে যাচ্ছিলাম। তো ওপরে জামা কাপড়গুলো জানো তো আজকে তোলা হয়নি, সেই কোন সকালে দিয়ে গেছি স্নান টান সেরে। আর এখন যাচ্ছি, আর ছাদে এত রোদ কি বলবো গাইস তোমাদের, দাঁড়াও। তো এই যে দেখো জামা কাপড়গুলো তুলে নিলাম, আমি তুলেছি নাইটিটা আর আমার ছেলের জামাটা আর প্যান্টটা কালকের যেটা সেটাই এখন হচ্ছে গিয়ে তুলে নিয়েছে। তো এখন নিচে যাব, গিয়ে ওকে ঘুম পাড়াবো, জল খাবো। তো খাওয়ার পর জল খাওয়ানো হয়, খাওয়া হয়নি আমার।
তো ঘুমানোর আগেই মনে পড়লো যে আমার এই যে যা আর কি আয়নার কাঁচগুলো এতভাবে ধুলো পড়েছে যে কী বলবো, মুখটাই আমার ঘোলা ঘোলা লাগছে। কাল থেকে লক্ষ্য করলাম, কালকে আর কি পরিষ্কার করা হয়নি, তো সেই জন্য আজকে কী করেছি, কলিন দিয়ে পরিষ্কার করে দেখো নিচ্ছি। আর তার সঙ্গে আমার ছেলের কাজগুলো দেখছো, চারিদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে কলিনগুলোকে খালি গিয়ে নষ্ট করে দিচ্ছে। ও ঘুমিয়ে পড়লেই কিন্তু করার ইচ্ছা ছিল, কী বলো তো, ওকে ঘুম পাড়াতে গেলে আমিও সেই ওর পাশে শুয়ে পড়লে না আমারও ঘুম পেয়ে যায়, একদমই করা হয় না। তো সেই জন্য কী করেছি এখন আর কি দুটো বাজে না, আজকে একটু তাড়াতাড়ি ভাতটা খাওয়া হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে এই কাজগুলো আগে টুকটাক করে সেরে নিই, তারপরেই গিয়ে একেবারে ঘুমাবো।
টানা একটা ঘুম দিয়ে এই মাত্রই উঠলাম আমি আর সঙ্গে আমার ছেলে। এখন ঘড়িতে বাজে পৌনে পাঁচটা। তো এখন হচ্ছে ফ্রেশ হলাম, দেখো চুলটা আঁচড়ে নিলাম, ছেলেকেও ফ্রেশ করিয়ে একটা টিপ পরিয়ে দিলাম। ওই যে দেখো, আর ও তো মোটে বিছানা থেকে মানে উঠতে চায় না, টেনে টেনে আমাকেই নামাতে হয়। তো যাই হোক, চলো তাহলে ওকে তাহলে নিচে নিয়ে যাওয়া যাক। বলো আমি ঘুম থেকে উঠে পড়েছি, বলো।
তো তারপর নিচে এসে আমার ছেলেকে প্রথমে খাইয়ে দিলাম। তো তারপর আজকে দেখো আবারও ছোটো মাসি এসেছিলো আমাদের বাড়িতে বিকালে একটু ঘুরতে। তো তারপরে হচ্ছে মাসি এসেছে, সেই জন্য চা বসাচ্ছিলাম। প্রথমে দেখো দুধ চাই বসালাম। তো কী বলো তো, ছোটো মাসিদের বাড়ি আমাদের বাড়িতে বেশিটা তফাৎ না। এদিকে হচ্ছে আমার চা বানানো হয়ে গিয়েছে।
ছেলেকে পড়িয়ে এখন আর কি এলাম ওপরে। তো এখন বাজে সাতটা বেজে গেছে, তো টিফিন খাওয়া হয়ে গেছে। আমার ছেলের বাড়ির সবাই টিফিন খেয়ে নিয়েছি। সন্ধ্যেবেলা আমরা একটু হালকা করে মুড়ি টিফিনই করি, তো সেটা খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে চুল কাটতে যাব। তো বহু দিন পর জানো তো চুলটাকে শেভ করবো, ভীষণভাবে ডগাটা না ফেটে গেছে। তো ভাবছিলাম
করবো করবো করে তো আজকে দুপুরবেলায় করবো, আমার ননদের কাছেই যাবো। তো ও আর কি কাজ জানে, তো ও আর কি বাড়িতে ছিল না দুপুরবেলা, সেই জন্য এখন ফোন করলো। তো এখন মাত্র টিফিন খেয়ে এখন হচ্ছে যাচ্ছি, একদমই সামান্য খালি ডগটা শেভ করবো। তো যাই হোক চলো তাহলে দেখ। সুইটা তো হ্যাঁ হুম।
বোন আবার বল। দিদি স্টার কেক এনেছে, কিন্ডার জয় এনেছে, সেই চকলেটটা এনেছে, একজনকে দেয়
তো তারপর ননদের কাছে চলে আসলাম চুলটা কাটতে। তো আমার সঙ্গে আমার ছেলেকেও নিয়ে এসেছি, আর আমার ছেলেকে তো দেখলেই ওর পিসির কাছে এসে চলে গেল। আর দিনের অর্ধেকটার বেশি টাইম ওর এই পিসি কাকা এদের কাছেই কিন্তু থাকে, আর এরা কিন্তু ওকেও খুব ভালোবাসে, আর আমার ছেলেও খুবই ভালোবাসে, আর এখানেই কিন্তু বেশিটা থাকে। তো যাই হোক তারপরে এখানে চলে আসলাম চুলটা কাটার জন্য। আর আমি এইটা নিয়ে প্রায় দেড় বছরের কাছাকাছি পর কিন্তু চুলটা কাটছি, আর এই ননদের কাছেই কিন্তু আমি কেটেছিলাম। তো ও যখন ফার্স্ট ফার্স্ট কাজ শিখেছিলো তখন একবার গিয়ে কেটে দিয়েছিলো, তো তারপরে এখন কাটছি। একদমই না সেরকম কাটবো না, খালি ডগাটা প্রচণ্ডভাবে ফেটেছে সেই জন্য শেভ করবো। আর কী বলো তো, চুলের প্রতি না আমার বড্ড মায়া জানো তো, কাটতে গেলে বড্ড যেন কষ্ট হয়। আর তো যাই হোক ছোটো থেকে না চুলটা অতটাও আমার ছিল না, ছোটো থেকে একেবারেই ছোটো করে চুল রাখতাম সবসময়। তো বিয়ের পর হঠাৎই চুলটা না এতটাই বেড়ে গেছে, মানে যতটা ছিল তার থেকে বাড়া চুল না, সেই জন্য আমার একেবারেই মন চায় না যে কাটতে, মানে কোনো হেয়ার স্টাইলই দিতে ইচ্ছা করে না, মানে অন্যান্য কাটেও সেরকমটা ভালো লাগে না, খালি জাস্ট ওই সিম্পল ডগাটা কেটে সিম্পল করে রাখলে এটাইতেই আমি না ভালো লাগে।
তুই জানিস?
রান্না করতে হবে।
আর গাজরের ইংরাজি কি?
বলবো না।
ক্যারট।
এটা
তো তারপরে ফাইনালি দেখো আমার হেয়ার স্টাইল মানে হেয়ারটা কাটাও হয়ে গেছে। আর কি বলো তো বেশিক্ষণ সময় লাগলো না একদমই, যেহেতু সিম্পল কাট কেটেছি তো সেই জন্য আর কি। তো তারপরে এই যে আমার ছেলে তো যাওয়ার পথে ওর পিসি এখন ওকে দেখো চন্দন টিপ দিয়ে সাজিয়ে দিচ্ছে। ওটা সকালবেলাতেই তো গিয়েছিলো চন্দন টিপ দিয়ে, যখন বাবা হরির মন্দিরে গিয়েছিলো, আগের ভিডিও তো তোমরা যারা দেখোনি কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসো। তো সেই মন্দিরেই গিয়েছিলো যখন এই চন্দন টিপটা লাগানো হয়েছিল, আর সেখানটা থেকে বেঁচে গিয়েছিলো, তো আবার সেটা দিয়ে আবার সাজিয়ে দিই ওই। তো তারপরে এই যে দেখো এই ইঁদুরগুলোকে দেখছে, তো এটা হচ্ছে বড় মাদের, জানো তো এটা খুবই ছোট ছিল, এখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো তারপরে বন্ধুরা গুড মর্নিং। তো এটা তার পরের দিনকার ভিডিও। তো আজকের দিনটা ছিল বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারে সব রকম কাজকর্ম সেরে আমি এখন চায়ের কাপ আর বিস্কুটটা নিয়ে এখন চলে এসেছি ওপরে। তো ছেলেকেও খাওয়ানো হয়ে গিয়েছে, তো এখন আমি রিল্যাক্সে পাখার নিচে বসে চাটা খাচ্ছি। আর এখন মানে এত গরম পড়ে গেছে বন্ধুরা কি বলবো, পাখার নিচে ছাড়া একদমই বসা কিন্তু যাচ্ছে না সত্যি বলতে।
তো চাটা খেয়ে নেবার পর তারপরে গিয়ে আরও বাকি কাজকর্মগুলো সারবো, যেমন বিছানা গুছানো, স্নান করা, এইসব। সংসারের কাজকর্ম মিটিয়ে এখন নিয়েছি ছেলেকে মানে নিয়ে পড়তে বসিয়েছি। ওকে এখন দেখো ওয়ান টুগুলো লেখাচ্ছি আমি।
তো যাই হোক বন্ধুরা, এখন আমি পড়িয়ে আমার ছেলেকে উঠে পড়েছি। এখন কিন্তু ঘড়িতে বারোটা এখন বাজেনি, পাঁচ মিনিট বাকি। তার আগে আমার ঘরের অবস্থাটা দাঁড়াও দেখাই কী অবস্থা করলো আমার ছেলে। তো সব খেলনাগুলো মানে শোকেসে যেগুলো সাজানো ছিল সব নিয়ে গিয়ে ওই জানালায় সব মানে তুলেছে। আর আমার ছেলে ভালোভাবেই এখন সব কিছুই পড়তে শিখে গেছে, পড়াও হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও।